একটা কিনলে একটা ফ্রি। স্বপ্ন সুপার শপ থেকে কেনাকাটা করে সংসারের হাজার টাকা বাঁচিয়ে নিতে পারেন। তাই আর দেরি না করে স্বপ্ন সুপার শপ থেকে আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা করে হাজার টাকা বাঁচিয়ে নিন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সংসারের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য স্বপ্ন সুপার শপে চলে এসেছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ধামাকা অফার চলছে স্বপ্ন সুপার শপে। সংসারের সকল প্রয়োজনীয় জিনিস আপনারা এক জায়গা থেকে কিনে নিতে পারেন। একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি। ফ্রি অফারে কেনাকাটা করুন, সংসার খরচ বাঁচিয়ে নিন। নো ভ্যাট স্বপ্ন সুপার শপে এখন আর কোনো ভ্যাট নেই, তাই আপনারা খুব সহজে আপনাদের পছন্দের কেনাকাটা এবং প্রয়োজনীয় কেনাকাটাগুলো করতে পারেন নো ভ্যাটে। আর স্বপ্ন সুপার শপে অনেক বড় অফার চলছে, সব রকম জিনিসপত্র আপনারা এক জায়গায় নিতে পারবেন অফারে। তাই আর দেরি না করে স্বপ্ন সুপার শপ থেকে আপনাদের প্রয়োজনীয় কেনাকাটাগুলো করতে পারেন। বাহিরে থেকে যা কেনাকাটা করবেন সেখানকার থেকে আমি মনে করি সুপার শপ থেকে কেনাকাটা করলে আপনারা এখানে দ্বিগুণ টাকা বাঁচিয়ে নিতে পারেন। আমাদের দৈনন্দিন জীবনে কিছু প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো আসলে আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতে হয়, সেগুলোতেই কিন্তু অনেক বড় অফার চলছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই ক্লিনজারগুলো, আমি সবগুলোই কিন্তু আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। সব কিছুতেই কিন্তু অফার, অফার, অফার। একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি। সকাল বিকেলের নাস্তায় কিংবা টিফিনে আমরা কিন্তু প্রতিনিয়ত নুডলসটা পছন্দ করি খেতে। নুডলসে কিন্তু অনেক বড় অফার চলছে, দুইটা প্যাকেট কিনলে কিন্তু একটা প্যাকেট ফ্রি। সব রকম নুডলস আপনারা স্বপ্ন থেকে নিতে পারবেন এরকম ফ্রি অফারে। তাছাড়া প্রতিটা জিনিসেই কিন্তু অফার আছে, আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। হয়তোবা ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করতে পারেন। আমার কিছু প্রয়োজনীয় জিনিস শেষ হয়েছে, সেগুলো কেনাকাটা করার জন্যই কিন্তু আমি এসেছি। তো বাহিরে থেকে কিনলে কিন্তু এরকম অফার প্রাইসে কেনা যাবে না, যার জন্য কিন্তু আমি চলে এসেছি স্বপ্ন সুপার শপে। আর আপনারা যদি স্বপ্ন সুপার শপে যেতে পারেন, সেখান থেকে কিন্তু অফার প্রাইজে আপনারা অনেক রকম জিনিস কেনাকাটা করতে পারবেন। আমার যেগুলো প্রয়োজন আমি কিন্তু সেই কেনাকাটাগুলো করেছি এবং আমি কি কেনাকাটা করেছি, কত টাকা সেভ করেছি সেটাও কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। স্বপ্ন সুপার শপে আপনারা কি কি অফার পাচ্ছেন আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মসকিউট নেট। একটা মসকিউট নেট কিনলে আপনারা এখান থেকে 80 টাকা সেভ করতে পারছেন। তো এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন রকমের জিনিসও কিন্তু পাওয়া যায়। আর আপনাদের ভাই কিন্তু দেখছে যে মসকিউট নেটের কালারটা কোন কালারটা সে নিবে সেটা চুজ করছে।
অফার শুনলেই আমাদের কাছে মনে হয় যে অফারে অনেক কিছু কেনাকাটা করি, আবার এক সময় মনে হয় যে অফারে কেনাকাটা করছি হয়তোবা জিনিসটা ভালো না। আসলে সেটা না, আপনারা যখন অফারে কেনাকাটা করবেন অবশ্যই কিন্তু আপনারা ডেট দেখে নেবেন যে আসলে জিনিসটার ডেট আছে কি না। বেবি প্রোডাক্টগুলোর উপরেও কিন্তু অফার চলছে, বাচ্চারা খেতে পছন্দ করে ফুড প্রোডাক্ট যেগুলো আর কি, তো সেগুলো আপনারা যখন কিনবেন অবশ্যই কিন্তু ডেট দেখে নিতে হবে এবং খুব অল্প দিনের যদি ডেট থাকে সেটা কিন্তু না নেওয়াই ভালো। তো অফার প্রাইসে যখন আমরা কেনাকাটা করব তখন অবশ্যই সব কিছু ডেট দেখেই কিন্তু নিতে হবে। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং আমি আপনাদের সঙ্গে ভিডিওতে কিন্তু দেখিয়ে দিচ্ছি যে আসলে কিসে কিসে অফার আছে। তো আসলে আশা করি আপনারা ভিডিও দেখেই কিন্তু বুঝতে পারবেন। চাল, ডাল, আটা, ময়দা সব কিছুতেই কিন্তু অফার চলছে এখানে, কিন্তু আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি একটা বেবি হোয়াইট উইপস নিয়েছি, এটা কিন্তু আমি আমার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এগুলো মোছার জন্য নিয়েছি। তো যাই হোক, এখন আমার ছেলে একটা চাইনিজ নুডলস নিয়েছে। কিছু কিছু কেনাকাটা করেছি যেগুলো আসলে অফার ছিল না, কিন্তু আমার প্রয়োজন ছিল, যার জন্য কেনাকাটা করেছি। আর যেগুলোতে অফার আছে সেগুলো তো আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। স্বপ্ন সুপার শপে যে ফ্রোজেন আইটেমগুলো আছে সেগুলোতে কিন্তু আসলে অফার নেই, এগুলো আমাদের প্রয়োজনে আমরা কেনাকাটা করি। আর এই যে কিছু অফার দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের রেগুলার প্রাইস হচ্ছে 1899 টাকা, সেটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 1350 টাকায়। 549 টাকা আপনাদের একটা প্রোডাক্ট থেকেই আপনারা সেভ করতে পারছেন। বাই টু গেট ওয়ান এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুইটা কিনলে একটা ফ্রি কিসে কিসে পাচ্ছেন সেটা হচ্ছে নুডলস, পাস্তা, বিভিন্ন রকমের বিস্কুট আইটেম। এগুলোতে কিন্তু আপনারা দুই প্যাকেট নিলে এক প্যাকেট কিন্তু ফ্রিতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের বিস্কুটের প্যাকেটের উপরে কিন্তু অফার চলছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বিস্কুটের প্যাকেট এখান থেকে নিতে পারেন। বাচ্চাদের প্রতিদিন টিফিন দেওয়ার জন্য বিভিন্ন রকমের টিফিন বক্স এবং পানির পটগুলো কিন্তু অফার প্রাইস চলছে স্বপ্নে। তো মাত্র 99 টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা পানির পট এখান থেকে কিনতে পারবেন, যেটা আসলে রেগুলার প্রাইস হচ্ছে 180 টাকা, এখন বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 99 টাকা।
এছাড়াও বিভিন্ন রকমের কাপ, গ্লাস, মগ সেগুলোতেও কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন, যেগুলো আসলে আমাদের রেগুলার প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি যখন বাসায় চলে এসেছি হিসাব করে দেখেছি যে আমি কত টাকা সেভ করতে পেরেছি। আসলে বাহিরে কিন্তু এরকম অফার ছিল না। কিছু কিছু প্রোডাক্ট ছিল যেগুলো অনেক সুন্দর, 400 টাকার জিনিস আপনারা পাচ্ছেন 200 টাকায় 50% ডিসকাউন্টে। তো আসলে অবাক করা যে 400 টাকার জিনিস কিভাবে 200 টাকা হয়। তো মাঝে মাঝে মনে হয় যে আসলে কিনবো কি কিনবো না, আসলে ভালো হবে কি না, কিন্তু আসলে কিছু জিনিস আছে যেগুলো ভালো, আপনারা কিনতে পারেন। তাছাড়া দৈনন্দিন প্রয়োজনীয় এই যে ক্লিনজারের জিনিসগুলো, এগুলো তো আমাদের লাগেই। তো সেগুলো কিন্তু ডেট ছিল, মোটামুটি আমি এক বছরের ডেট দেখেছি। তো এক বছরে কিন্তু সেগুলো আমাদের শেষ হয়ে যাবে ব্যবহার করলে। আমরা যদি অল্প টাকায় কিনতে পারি সেটা কিন্তু আমাদের জন্য অনেক বেটার। দেশি বিদেশি সাবান, শ্যাম্পু, বডি স্প্রে, বডি ওয়াশেও কিন্তু অফার চলছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্বপ্ন থেকে কিনে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তেই কিনতে পারেন, কারণ প্রোডাক্টের গায়ে কিন্তু হচ্ছে ডেট দেয়াই আছে। তো 2 বছর 3 বছর ডেট কিন্তু থাকেই। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা যদি 2টা 3টা করে কিনে রাখেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম ভিডিও দেখছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।